বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য হচ্ছে একদম নিউ নিউ কিছু ব্লকের কালেকশন নিয়ে আসছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ টার্সেল করা থাকবে এবং চমৎকার সব ডিজাইন পেয়ে যাবেন। তো আমার হাতে কিন্তু অনেকগুলো কালার আছে, একটু ধৈর্য সহকারে ভিডিও কমপ্লিট করবেন। সবগুলো আমি একে একে আপনাদেরকে দেখাই দিই। একটা রিজনেবল এবং হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, একদমই রিটেল সিস্টেম থাকবে না, সম্পূর্ণ হোলসেলে পেয়ে যাবেন। প্রোডাক্টগুলো যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন। তো এই হচ্ছে টোটাল ড্রেসটা এরকম থাকতেছে এবং ব্লকের মান খুবই ভালো আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে পেছনের অংশ, ফুললি হচ্ছে আপনার ব্লকের জলছাপ দেওয়া আছে। কাছ থেকে একটু প্রসেসটা দেখা দাও। এই যে এটা হচ্ছে টোটাল প্রসেসটা হচ্ছে এরকম, এই যে নেক থেকে তারপরে হচ্ছে নিচে অব্দি, নিচেও খুব সুন্দর করে প্যানেল আটা আছে, এটাও কিন্তু সম্পূর্ণ ব্লকেই করা আছে, টোটালি ব্লক ছাড়া অন্য কোনো কিছু নাই। আর এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজে পেয়ে যাবেন। আমি একটা আপনাদেরকে ফুললি খুলে দেখাই দিতেছি, বাকিগুলো আপনাদেরকে হচ্ছে শুধু কালার কন্ট্রাস্ট গুলো দেখাই দিব, ঠিক আছে? তো এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা ব্লক হবে সুন্দর করে ইয়ে করা আছে, কাছ থেকে দেখাতো ব্লক গুলো। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলোর সাথে হচ্ছে স্লিভসের অংশ পাচ্ছেন এক্সট্রা করে দেওয়া আছে এবং ওড়নাগুলো হচ্ছে ফুললি 5 হাত, দুই হাতেই সরি দুই পাশে হচ্ছে টার্সেল করা থাকবে। এই যে ওড়নাটা। তো টোটালি ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কালার কন্ট্রাস্টটাও দারুণ। আপনারা দেখতে পাচ্ছেন যে সি গ্রিনের সাথে হচ্ছে মাস্টার ইয়েলো কালার কন্ট্রাস্ট, এই দেখেন কত চমৎকার লাগতেছে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। প্রতিটা ড্রেসের ব্যাক সাইড সেম থাকবে, আমি দেখাচ্ছি না প্রতিটা, ফার্স্টে একটা ডিটেলস আপনাদেরকে দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এটা হচ্ছে মাস্টার ইয়েলো, মাস্টার ইয়েলোর সাথে হচ্ছে সি গ্রিন কন্ট্রাস্ট। এটা হবে সালোয়ার, স্লিভস বরাবরের মতো আলাদাই পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা। আর আমি আবারও বলছি, এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, একদম হোলসেল প্রাইস বলে দিব আমি, কোনো রিটেল সিস্টেম থাকবে না, সম্পূর্ণ হোলসেল সিস্টেমে পেয়ে যাবেন। এই যে, ঠিক আছে। তো প্রাইস থাকবে কত? একদম ফিক্সড প্রাইস, একদম হোলসেল প্রাইস, মাত্র মাত্র 750 টাকা, ঠিক আছে? একদম ফিক্সড প্রাইসে পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। তো যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছে ভাই, দেখেন মাশাআল্লাহ কত চমৎকার দেখতে ড্রেসটা, খুবই সুন্দর ডিজাইন, বিশেষ করে নেকটা এবং হচ্ছে নিচে থেকে প্যানেলটা দারুণ, এবং ব্যাক সাইডটাও খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে ফ্রন্ট সাইডের মতো করেই। এই যে, ঠিক আছে, নিচে থেকে একদম গার্ডেনের মতো মনে হবে। তারপর এটার সাথে কন্ট্রাস্টটা আমি দেখাই দিতেছি, অফ হোয়াইটের সাথে কন্ট্রাস্ট থাকবে। যেটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কিন্তু আপনার ব্লক করা আছে, এই যে ফুটা ফুটা করে ব্লক দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন আপনারা, ফুললি 5 হাত হবে ওড়নাগুলো। আমি কিন্তু প্রতিটা ওড়না আপনাদেরকে খুলে দেখাইতেছি না, ফার্স্টে একটা দেখাই দিচ্ছি, আর অনেক বড় যেন না হয়ে যায় যার জন্য আমি হাফ করে দেখাই দিতেছি। তারপরে যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের এই হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, আমরা আমাদের এই হোয়াটসঅ্যাপে কল দিলে ভিডিও করে দেখিয়ে দিতে পারবো।
দেখেন, একটা থেকে আরেকটা ডিজাইন চমৎকার, একটা থেকে আরেকটা ডিজাইন চমৎকার, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে, মিস করা যাবে না। টোটাল ভিডিওটা হচ্ছে না স্কিপ করে দেখার জন্য অনুরোধ রইল। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে স্লিভসের অংশ, সাথে হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, সম্পূর্ণ কটনে আছে। এগুলো কিন্তু রাফ টাফ ইউজের জন্য বেশ, কালারের প্রবলেম হবে না ইনশাআল্লাহ। শুধু হচ্ছে বানানোর আগে ড্রেসগুলোর উল্টা পিঠে একটু আয়রন করে নেবেন, ঠিক আছে? ড্রেসগুলোর উল্টা পিঠে একটু আয়রন করে নেবেন বানানোর আগে, সেক্ষেত্রে হচ্ছে খুব ভালো শাইনিং থাকবে, শাইনিংটা নষ্ট হবে না। এই হচ্ছে রেড কালার, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। এই যে, তো দারুণ দারুণ এত কালেকশন কিন্তু মিস করবেন না আশা করি। এটার সাথে হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট পেয়ে যাবেন আপনারা, ব্ল্যাক এর সাথে থাকতেছে সালোয়ার ব্ল্যাক, হাতায় কাপড় বরাবরের মতো এক্সট্রা আছে। আর এই হচ্ছে ওড়নাটা। আমি আবারও বলছি, প্রাইস কিন্তু হোলসেল প্রাইস বলে দিচ্ছি আমি ভিডিওতে, দয়া করে কেউ ফোন দিয়ে আবার বলবেন না যে ভাই হোলসেল কত করে রাখবেন। একদম ফিক্সড প্রাইস বলে দেওয়া হয়েছে 750 টাকা। আর এই হচ্ছে এটার মধ্যে আরো একটা কালার, অরেঞ্জ ইয়েলো, সাথে হচ্ছে ব্লুর কন্ট্রাস্ট। এটা হচ্ছে সালোয়ার, সাথে স্লিভস, আর এই হচ্ছে ওড়নাটা। সবগুলোর প্রাইস একই থাকবে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। এটা হচ্ছে ইয়েলো, এটা হচ্ছে ইয়েলো। কেউ যদি চান যে হচ্ছে ফেস্টিভ্যালের জন্য, যে কোনো অনুষ্ঠান, বিয়ে শাদীর জন্য হচ্ছে এক কালার অনেকগুলো, সেক্ষেত্রে করে দেওয়া যাবে। আমাদেরকে একটু সময় দিলেই আমরা করে দিতে পারবো। 1 উইকের মতো সময় দিলে হচ্ছে আপনার যত পিস লাগে 500-700 পিস দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে সালোয়ার, পার্পল কন্ট্রাস্ট, স্লিভসের অংশ, আর এ হচ্ছে ওড়নাটা। যেহেতু আপনার স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে, এগুলো চাইলে আপনারা 50+ বডি করতেই পারবেন, কোনো সমস্যা নাই, একদম ফ্রি সাইজ বডি বানিয়ে নিতে পারবেন। তো লাস্ট ওয়ান ডিজাইন হচ্ছে এটা পিঙ্ক, ঠিক আছে, লাক্স গোলাপি। এটা হচ্ছে ব্যাক সাইড। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে, আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। এই যে, চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা। তারপর এটার মধ্যে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল হবে। ফার্স্ট এটা ছিল লাক্স গোলাপি, এটা হচ্ছে আঙুর কালার। কন্ট্রাস্ট গুলো দেখেন মারাত্মক সুন্দর, কন্ট্রাস্টের কারণে কিন্তু আরো দারুণ লাগতেছে ড্রেসগুলা। এই যে রিপিট, আমি আবারও বলছি, যদি ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের যে নাম্বারটা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান, রেড কালার। এগুলোর মধ্যে আরো ডিজাইন রয়েছে, যদি কেউ হোলসেল যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে আরো প্রোডাক্ট রয়েছে, এগুলো চাইলে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা। তো এই ছিল কালেকশন, প্রাইস একদম সবগুলো সেমই থাকবে, একদম ফিক্সড প্রাইস, wholesale price 750 টাকা। তো Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।